হ্যালো এভরিওয়ান, নমস্কার দর্শক বন্ধুরা। এখন আমি বলবো কিডনির রোগে অসুখে কী কী খাওয়া উচিত এবং কী কী খাওয়া উচিত নয়। তো কিডনির রোগ, কিডনি তো সকলেই আমরা জানি যে আমাদের যে দূষিত পদার্থগুলো সেগুলো শরীর থেকে বার করে দেওয়ার জন্য একটা অর্গান। এছাড়াও কিডনির আর একটা কাজ হচ্ছে আমাদের দেহে এর ক্ষার এবং অ্যাসিডের ভারসাম্য রক্ষা করে। এছাড়াও 3 নম্বর কিডনির কাজ হচ্ছে আমাদের যে হাড়গুলোতে হয় সেই হাড়গুলি তো ক্যালসিয়াম দিয়ে তৈরি হয়। তো ক্যালসিয়ামটাকে যে অ্যাবজর্পশন করে সেটার জন্য ভিটামিন D3 বলে একটা হরমোন হয়। এই ভিটামিন D3টা তৈরি হয় যে এখানে তার যে অর্গানগুলোতে তার মধ্যে যে স্কিন আর কিডনি গুরুত্বপূর্ণ। তো এছাড়া আর একটা জিনিস হচ্ছে কিডনি হচ্ছে আমাদের যে রক্ত আছে, রক্ত তৈরি হয়, সেই রক্তকে যখন সে একটা হরমোন সিক্রেশন করে রেনিন বলে, সেই রক্ত সেটা আমাদের দেহের রক্ত প্রোডাকশানকে আমাদের স্টিমুলেট করে। তো কিডনি যখন যদি আমাদের দেহে এমন একটা ভাইটাল অর্গান যদি আমাদের দেহে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেটা আমাদের একটা এতগুলো সিস্টেমকে হ্যাম্পার করে। তাই জন্য কিডনি আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এখন বলবো কিডনি কী কী কারণে হয়। কিডনি হচ্ছে জেনেটিক কিছু ডিজিজে হয়, ডিজিজ নিয়ে কিডনির রোগ হয়। এছাড়াও আমাদের দেশে সুগার আর প্রেশার দুটো বড় সমস্যা কিডনির, সেটাতে থেকে হয়। এছাড়াও কিছু পরিমাণ নেফ্রোটক্সিক ড্রাগগুলো অতিরিক্ত ইউজে কিডনির সমস্যা হয়। এছাড়াও কিছু ইনফেকশানে কিডনির সমস্যা হয়, হেপাটাইটিস বি, HIV etcetera অনেক ইনফেকশান হয়। এছাড়াও কিছু ভেসেলসে ভাস্কুলাইটিস, সেগুলো যদিও জেনেটিক, তো সেগুলোতে কিডনির সমস্যা হয়। তো এখন বলবো যে কিডনির রোগ যদি হয়ে যায়, তো কিডনিতে যদি পাথর হয়, তো পাথর এক রকমের চিকিৎসা। তো পাথর যদি কিডনিতে যদি কখনো কারোর পাথর হয়, তো সেখানে আমরা বলি যে সেটা যদি 5 মিলিমিটারের যদি কম ব্যাসের পাথর হয়, তো সেটা হচ্ছে ছোটো পাথর। তো সেটা আমরা যদি বেশি পরিমাণে জল খাই, তখনই সেই কিডনি সেই পাথরটা আমাদের শরীর থেকে বেরিয়ে যাবে, প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যাবে। কিন্তু এই ছোটো ছোটো পাথর থাকলে তখন আমাদের একটাই জিনিস করতে হয়, সেটা হচ্ছে যাতে ইনফেকশান না হয় তার জন্য আমাদের লক্ষ্য রাখতে হয়। তো 5 মিলিমিটারের যদি কম কোনো পাথর থাকে, তো বেশি করে পরিমাণে প্রচুর পরিমাণে জল খেলে সেটা আমাদের দেহ থেকে বেরিয়ে যাবে। কিন্তু 5 মিলিমিটারের যদি বেশি হয় তখন সার্জারির দরকার হতে পারে, ঠিক আছে। এরপরে বলবো যে কিডনির রোগ। এবার কিডনিতে যদি প্রপার কিডনিতে যদি কোনো রকম কোনো এ হয়, সেটা যদি স্টেজ 5-এ যায় তখন আমাদের ডায়ালিসিসে তুলতে হয়। তো স্টেজ যখন কিডনি যদি সেই স্টেজ 5-এ চলে যায়, স্টেজ 5-এ গেলেও আমরা সাধারণত ডায়ালিসিস দিই, কিন্তু ডায়ালিসিসে অন্য ইন্ডিকেশান কিছু আছে, স্টেজ 5-এই জেনারেলি দেয় না। স্টেজ 5-এর সঙ্গে যদি আরও কিছু কোনো সিমটম বা সেরকম যদি সিমটম থাকে সেগুলোতে আমরা ডায়ালিসিসে তুলি। তো ডায়ালিসিসে যে কিডনি পেশেন্টগুলো থাকছে তাদের যেহেতু কিডনি আমাদের পটাশিয়ামের একটা নিয়ন্ত্রক এবং অ্যাসিড ক্ষার আমাদের দেহে নিয়ন্ত্রণ করে, তো তাই জন্য কিডনি যখন ড্যামেজ হয়ে গেছে তো আমরা তাকে সাইট্রাস কোনো ফ্রুট, কোনো রসালো কোনো ফল আমরা দিই না। আমরা খুব বেশি করে তা সে পাকা পেঁপে খেতে পারে, এছাড়া আর নাশপাতি খেতে পারে, কিন্তু এছাড়া অন্য কোনো ফল আমরা খেতে মানা করব। কারণ কি, সেটাতে অন্য কোনো ফল আমরা অন্য রোগীদের দিতে বলি, কারণ সেখানে অনেক ফলে অনেক ভিটামিন থাকে, ফলে অনেক পটাশিয়াম থাকে। কিন্তু এখান থেকে এখানে যেহেতু আমাদের দেহে কিডনি সমস্যা হয়েছে এবং কিডনি আমাদের দেহ থেকে পটাশিয়াম বার করে, তো পটাশিয়ামটা আমাদের দেহে তখন বেড়ে যেতে পারে। তাই জন্য আমরা ফল খেতে, রসালো কোনো ফল খেতে আমরা কিডনির সমস্যায় মানা করি। এছাড়াও কিডনির সমস্যা যদি এন্ড স্টেজে চলে যায় তখন আমরা খুব বেশি জল খেতে মানা করব। 1.5 লিটারের বেশি দিনে জল খেতে দেবে না, কারণ হচ্ছে প্রস্রাবের মাধ্যমে যে জলটা বেরিয়ে যেত, তো সেই জল তো আর বেরোতে পারছে না। কিডনি যখন এন্ড স্টেজ চলে গেছে, তো তখন সেই জল যদি বেশি না, 1.5 লিটারের বেশি যদি জল খায় কেউ, তো তখন সেটা বডিতে জমে যাবে এবং বডিতে জমে গিয়ে আমাদের হার্টে চাপ করবে, হার্টের তখন হার্ট ফেল হবে। ওকে, এছাড়াও কিডনি ডিজিজের জন্য আমাদের যখন কোনো কিডনি ডিজিজ হয় তখন যদি হলে সেটা নিয়মিত চিকিৎসকের কাছে যে হ্যাঁ আপনাদের পরামর্শ নিতে হবে, কারণ কিডনিতে অনেক পদার্থ রেচিত হয়। তো কিডনি যখন আমাদের ড্যামেজ হয়ে যাচ্ছে, সে অনেক জিনিস আমাদের বেরোতে পারছে না, তার আর অনেক কিছু প্রোডাকশান হচ্ছে না, যেমন তার জন্য আমাদের রক্তাল্পতা হয়, আমাদের হাড় ক্ষয় হয়, আমাদের আরও যেমন হচ্ছে অন্যান্য অর্গানগুলোতে ড্যামেজ হয়, এক্সেট্রা এক্সেট্রা, অনেক ক্ষতি হয়। তো তাই জন্য কিডনিতে নিয়মিত একটা চিকিৎসার দরকার হয়। এছাড়াও কিডনি ডিজিজের মেন আরেকটা জিনিস তো হলো যে কিডনি যে রোগটা থেকে কিডনিটা হয়ে ক্ষতিগ্রস্ত হলো, সেই রোগটার সাইমালটেনিয়াসলি ট্রিটমেন্ট করতে হয়। এটা মেন করতে হয় কিডনিতে ফসফেট যদি বেশি হয় কিডনির সমস্যায় ফসফেটটাকে আমাদের ফসফেট বাইন্ডার দিয়ে, ফসফেট বাইন্ডার ওষুধ দিয়ে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হয়। কারণ ফসফেট যদি বেড়ে যায় এটা অনেকগুলো ক্ষতি, FGF23 বলে একটা ফ্যাক্টর আছে, তাকে স্টিমুলেট করে সেটা অনেকগুলো ক্ষতি করে। যেমন হচ্ছে আমাদের রক্ত প্রোডাক্ট তৈরি তো এমনিই হচ্ছে না রেনিন সিক্রেশন কমে যাওয়ার জন্য, সরি এরিথ্রোপয়েটিন সিক্রেশন কমে যাওয়ার জন্য। এর সাথে সাথেই যদি FGF23 বেড়ে যায়, FGF23 bone marrow fibrosis করে দেয়, তার ফলে আমাদের রক্তের প্রোডাকশানগুলো আরও কমে যাবে। এছাড়াও যে FGF23 যেটা করে হচ্ছে হাড় থেকে ক্যালসিয়াম শোষণ করে নেয়, তো তার জন্য হাড়ের শক্তিও কমে যাবে। আর আমাদের হার্টের মাসেলগুলোকে বাড়িয়ে দেয়, হার্টের মাসেলগুলোকে ক্ষতিগ্রস্ত করে। তো তাই জন্য হ্যাঁ, FGF আমরা ফসফেট বাইন্ডারটা কোনো কিডনি পেশেন্টকে রেগুলারলি নিতে বলি। এছাড়াও আমাদের যদি প্রয়োজন হয় ডায়ালিসিস নিতে বলি। আর ইউরিক অ্যাসিড, থাইরয়েড, সুগার এগুলো এক্সেট্রা, এগুলো যেগুলো ইনসুলিন এই তো কিডনি দিয়ে বেরোয়। তো তাই জন্য যখন ডায়াবেটিস জন্য কোনো সুগারের পেশেন্টের যদি হঠাৎ করে ওষুধ কমাতে হয় তখন আমরা ভাবি যে কিডনির কোনো সমস্যা হতে পারে, এটা মাথায় থাকে। তো এইগুলো হলো কিডনির যদি কোনো সমস্যা হয়। তো এতগুলো জিনিসপত্র আমাদের প্রত্যেকটা চেকিংয়ে দেখতে হয় যে কোনো <clears throat> যেগুলো বেরোতো সেগুলো প্রস্রাবের মাধ্যমে বেরোতে পারছে না, তো সেগুলো যতক্ষণ বডিতে থেকে যাবে সেগুলো তাদের একটা ক্ষতিকর প্রভাব দেখাবে এবং তাদের নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন রকমের ওষুধ দিতে হয়। Okay, thank you.